আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের দুটি গুরুত্বপূর্ণ পদ উপখাদ্য পরিদর্শক ও সহকারী উপখাদ্য পরিদর্শক এর নিয়োগ পরীক্ষা নিয়ে কথা বলবো। দীর্ঘদিন ধরে অনেকেই এই পরীক্ষা নিয়ে অপেক্ষায় আছেন। আজকের ভিডিওতে আমরা এই পরীক্ষা সম্পর্কিত সর্বশেষ এবং সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন, এই দুটি পদের জন্য বিপুল সংখ্যক পরীক্ষার্থী আবেদন করেছেন, ফলে পরীক্ষা কবে নাগাদ হবে তা নিয়ে সবার মনেই কৌতূহল রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ওয়েবসাইটে নানা ধরনের তথ্য ছড়িয়ে পড়েছে। এর মধ্যে কিছু তথ্য সঠিক, আবার কিছু বিভ্রান্তিকর। তাই সঠিক তথ্যটি জানা খুবই জরুরি। আমরা বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে খবর পেয়েছি এই পরীক্ষা খুব শিগগিরই অনুষ্ঠিত হবে। খাদ্য অধিদপ্তর এই পরীক্ষা সম্পন্ন করার জন্য জোর প্রস্তুতি নিচ্ছে। পরীক্ষার তারিখ চূড়ান্ত করতে তারা সর্বোচ্চ চেষ্টা করছে, যাতে পরীক্ষার্থীরা প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় পান। পরীক্ষার তারিখ ঘোষণার পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা জরুরি, যেমন পরীক্ষার প্রবেশপত্র কবে থেকে ডাউনলোড করা যাবে, পরীক্ষার কেন্দ্র কোথায় হবে এবং পরীক্ষাটি কিভাবে নেওয়া হবে, এমসিকিউ নাকি লিখিত। এই সব তথ্য জানতে হলে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট dgfood.gov.bd নিয়মিত ভিজিট করা জরুরি। এছাড়া আমাদের এই চ্যানেলেও আমরা প্রতিটি আপডেট সময়মতো জানিয়ে দেব। পরীক্ষার প্রস্তুতির জন্য এখন থেকেই জোরদার পড়াশোনা শুরু করে দিন। গণিত, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ে সমান গুরুত্ব দিন। বিশেষ করে গত বছরের প্রশ্নগুলো দেখে একটি ধারণা নিতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি এখন আপনাদের জানাচ্ছি। নির্ভরযোগ্য সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক এবং সহকারী।